ইরানের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখার জোরালো ইঙ্গিত দিলেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার তেহরানে এক অনুষ্ঠানে তিনি বলেন, ইরান কখনো চাপের কাছে নতি স্বীকার করবে না। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির কথা উল্লেখ করে এর কঠোর নিন্দা ও তিরস্কার করেন খামেনি। এ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বপ্ন দেখার কথা বলে উপহাস করেন তিনি।
صنعت هسته‌ای ایران رو
তিনি গর্ব করে বলেন যে আমরা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছি।
و از بین بردیم. با اختیار باشه.
আমি বলছি, আপনি এটা নিয়ে স্বপ্ন দেখতে থাকুন।
اما اصلا شما چه کاره هستید که اگر یک کشوری صنعت هسته‌ای داره شما دخالت کنید بگید باید و نباید؟
কোনো দেশের পরমাণু থাকলে তাদের কি করা উচিত কি উচিত নয় এর সিদ্ধান্ত নেয়ার আপনি কেউ না।
খামেনি বলেন, ইরানের পারমাণবিক সক্ষমতা ও পরমাণু শিল্প আছে কি নেই তার সাথে ওয়াশিংটনের কোনো সম্পর্ক নেই। পেন্টাগনের এই ধরনের হস্তক্ষেপ অবৈধ এবং অহংকারী সিদ্ধান্ত। এ সময় জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানি বিজ্ঞানীদের হত্যার কথা তুলে ধরে জ্ঞানকে কখনো হত্যা করা যায় না বলেও মন্তব্য করেন খামেনি।
او افتخار می‌کنه به اینکه
তিনি ইরানি বিজ্ঞানীদের হত্যা করার কথা বলে গর্ব করেন। আপনি তেহরানচি বা আব্বাসির মতো বিজ্ঞানীদের হত্যা করতে পারেন, কিন্তু জ্ঞানকে কখনোই হত্যা করা যায় না।
بله دانشمند ترور کردید، تهرانچی و عباسی و لکن علمشون رو نمی‌تونید.
ট্রাম্প ইরানের সাথে চুক্তি করতে চায় উল্লেখ করে খামেনি বলেন, যে চুক্তির ফলাফল পূর্ব নির্ধারিত সেটা কোনো চুক্তি হতে পারে না। ক্রীড়া ও বিজ্ঞান অলিম্পিয়াডে পদকপ্রাপ্তদের অনুষ্ঠানে অংশ নিয়ে খামেনি এদিন যুবকদের প্রশংসা করেন এবং সামরিক বাহিনীর সক্ষমতার কথা তুলে ধরেন।
ساخت دست جوان ایرانی بتوانه
তারা আশা করেনি যে ইরানি যুবকদের তৈরি ক্ষেপণাস্ত্র তাদের গবেষণা ও উন্নয়ন কেন্দ্রগুলোকে ছাই করে দেবে, কিন্তু এটি ঘটেছে।
با شعله‌های خودش، با آتش خودش،
আমাদের সশস্ত্র বাহিনী এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এগুলো আরও মজুদ আছে, প্রয়োজন হলে অন্য সময় ব্যবহার করা হবে।
اعماق برخی از مراکز تحقیقاتی اونها رو تبدیل و خاکستر کنه.
সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েল সফরের দিকে ইঙ্গিত করে আয়াতুল্লাহ খামেনি বলেন, ১২ দিনের যুদ্ধে তারা ইরানের কাছ থেকে এমন চড় খেয়েছিল যা এখনও বিশ্বাস করতে পারছে না। সেজন্য ট্রাম্প তাদের হতাশা দূর করতে চান। Shahnur Shahin, TBN24 news desk.
Isolated and totally defeated.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।